আমার ছাদ বাগানে যুক্ত হলো সাইট্রাসের তিনটি আরো বিখ্যাত ভ্যারাইটি, ফ্রিমন্ট, পাইনঅ্যাপেল এবং ভ্যালেন্সিয়া অলিন্ডা। তো অনেকদিন থেকে ইচ্ছে ছিল এই গাছগুলো সংগ্রহ করার, ফাইনালি অথেন্টিক সোর্স থেকে গাছগুলো পেলাম বলে সংগ্রহ করে নিলাম। এর প্রতিটি গাছ centre of excellence for citrus রাজস্থানের কোটায় সেখানকার রিসার্চ সেন্টারে তৈরি করা গাছ। তো এই গাছগুলো ত্রিশূল নার্সারি আনিয়েছে সেখান থেকে এবং আমি ত্রিশূল নার্সারি থেকে সংগ্রহ করলাম। তো প্রথমেই আসছি এই ফ্রিমন্ট ম্যান্ডারিনটির বিষয়ে। এই ফ্রিমন্ট ম্যান্ডারিনটি হচ্ছে ক্লেমেন্টাইন ম্যান্ডারিন এবং কোঙ্কান ট্যানজেলোর ক্রস করে তৈরি করা। এটির উচ্চ ফলনশীলতা এবং প্রচুর রসের জন্য এই ভ্যারাইটিটি বিখ্যাত। এই ফলটির আকার কিছুটা ছোট হলেও প্রচুর পরিমাণে ধরে, আর এটি হচ্ছে খুবই পট ফ্রেন্ডলি, তাই ছাদ বাগানে এই গাছটি খুব ভালোভাবে হয়ে থাকে। আর দ্বিতীয় যে ভ্যারাইটি দেখছেন এই যে পাইনঅ্যাপেল, তো এর নাম পাইনঅ্যাপেল হলেও আনারসের সঙ্গে কিন্তু এর কোনো সম্পর্ক নেই বা এর ফ্লেভারও কিন্তু আনারসের মতো নয়। তবে এটি এর উচ্চ রস, প্রচুর মিষ্টতা এবং এর ইউনিক একটি ফ্লেভারের জন্য এই সাইট্রাসটি হচ্ছে বিখ্যাত। আর সবশেষে যে গাছটি দেখছেন এটি হচ্ছে ভ্যালেন্সিয়া অলিন্ডা। ভ্যালেন্সিয়ার যে সমস্ত সাইট্রাসের ভ্যারাইটিগুলো আমাদের এখানে খুব ভালোভাবে হয় তার মধ্যে অন্যতম হচ্ছে এই ভ্যালেন্সিয়া অলিন্ডা এবং কাটার ভ্যালেন্সিয়া। তো এই ভ্যালেন্সিয়া অলিন্ডাও খুব ভালো একটি সাইট্রাসের ভ্যারাইটি। এই ফলটি খুবই সুন্দর দেখতে হয়, মাঝারি সাইজের, গোলাকার কিংবা ওভাল সাইজের হয়ে থাকে, আর খেতেও এক কথায় দুর্দান্ত, মিষ্টতা তো প্রচুর পরিমাণে। তো এই প্রতিটি ভ্যারাইটি একদম এক্সিলেন্ট ভ্যারাইটি। আর এই ভ্যারাইটিগুলো সংগ্রহ করার ইচ্ছে তো অনেকদিন থেকেই ছিল, ফাইনালি আমি এগুলোকে হাতে পেলাম। তো এই গাছগুলোকে এবার আমি এই যে এরকম 12 ইঞ্চির গ্রো ব্যাগগুলো দেখছেন, এই গ্রো ব্যাগগুলোতে পটিং করে দেবো। তো ভাবলাম ছোট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের শেয়ার করে দিই যে নতুন একটি গাছ এনে কিভাবে পটিং করবেন বা কিভাবে মাটি তৈরি করে গাছগুলোকে পটিং করলে খুব দ্রুত আপনার গাছগুলো গ্রোথ নেবে এবং খুব ভালো চেহারা নিয়ে ধীরে ধীরে বড় হয়ে উঠবে। তো আপনাদের একটু গাছের কোয়ালিটিগুলো দেখাই। দেখুন এর রুস্টকটি কিন্তু একদমই আলাদা, এটি কিন্তু জাম্বুরা রুস্টকে নয়। সাইট্রাস রিসার্চ সেন্টারে পরীক্ষার মাধ্যমে যে রুস্টকে এই গাছগুলো খুব ভালো হবে সেই রুস্টকে কিন্তু এই গাছগুলোকে প্রতিটি করা হয়েছে। এই যে ফ্রিমন্ট বলুন, পাইনঅ্যাপেল বলুন বা ভ্যালেন্সিয়া অলিন্ডা বলুন, প্রতিটি গাছের রুস্টক কিন্তু নর্মাল জাম্বুরা রুস্টক নয়, এগুলো কিন্তু আলাদা কম্পিটেবল রুস্টক। তো যাই হোক, এই গাছগুলো এবার ছাদ বাগানে কেমন হয় তার তো আপডেট আপনাদের দেবই। আজ আমি এগুলোকে পটিং করে দিচ্ছি আপনাদের সামনেই, পরবর্তীতে এর আপডেট ভিডিও তো এই চ্যানেলে আসতেই থাকবে। তো এবার আসছি সাইট্রাস গাছের মাটি আপনারা কিভাবে তৈরি করবেন। দেখুন মাটি কিন্তু আমার আগের থেকেই তৈরি করা রয়েছে। তবে এই মাটি তৈরির সময় একটি কথা বলে রাখি যে আপনারা দুইভাবে মাটি তৈরি করতে পারেন, আগের থেকে খাবারযুক্ত মাটি তৈরি করতে পারেন, অথবা নর্মাল মাটি তৈরি করে পরবর্তীতে গাছ সেট হয়ে গেলেও আপনারা খাবার দিতে পারেন। দুভাবেই কিন্তু গাছের সেম রেজাল্ট পাবেন। তো যাই হোক, আমি এবার এই যে মাটিটি তৈরি করেছি এতে আমি নিয়েছি 40% গার্ডেন সয়েল, 40% ভার্মি কম্পোস্ট আর 20% হচ্ছে ধানের চিটে, আর সামান্য পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি। দিয়ে এই মাটিটি তৈরি করে মোটামুটি আমি 20-25 দিন রেখে দিয়েছিলাম। এবার আমি এখানে এই গাছগুলোকে পটিং করব। আর গাছ সেট হয়ে যাওয়ার পর 1 থেকে 1.5 মাস পর উপর দিয়ে মিশ্র জৈব সার দিয়ে দিব। তো এটি গেল একটি প্রসেস। অথবা আপনারা এই যে মাটির উপাদানগুলোকে বললাম, অর্থাৎ 40% গার্ডেন সয়েল, 40% ভার্মি কম্পোস্ট আর 20% ধানের চিটে, আর তার সঙ্গে কিন্তু আপনারা বোন মিল, হর্ন মিল, সর্ষের খোল এবং নিম খোল মিশিয়েও মাটিটি তৈরি করতে পারেন। তবে এক্ষেত্রে এই মাটিটিকে মিনিমাম 1 মাস তৈরি করে রেখে দিবেন, যাতে সমস্ত উপাদানগুলো মিশে খুব ভালো একটি মাটি তৈরি করে। তো দুভাবে মাটি তৈরি করলেই আপনি সেম রেজাল্ট পাবেন, আপনার যেটি ইচ্ছা সেভাবেই আপনারা মাটি তৈরি করতে পারেন। তো এবার আমি এই মাটিগুলো দিয়ে এই যে গ্রো ব্যাগগুলো দেখছেন, এই গ্রো ব্যাগগুলো ভরে গাছগুলোকে পটিং করে দিব। এই গ্রো ব্যাগগুলো অনেকে জিজ্ঞাসা করে থাকেন আপনি কোথা থেকে নিয়েছেন। তো এগুলো আমি বকুলদার থেকে গাছগুলো নিয়েছি। যারা ছাদ বাগান করেন তারা হয়তো তার নাম জেনে থাকবেন। এই গ্রো ব্যাগগুলোর কোয়ালিটি সত্যিই ভালো। আমি ইদানিং সমস্ত মাটির পটগুলো এই গ্রো ব্যাগে কনভার্ট করে দিচ্ছি, এতে আমি সত্যিই খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তো যাই হোক, এবার আমি ওই গাছগুলোকে গ্রো ব্যাগে পটিং করে দেবো। তো প্রথমে কিছুটা মাটি দিয়ে এই তলাটা ভরে দেবো আর তারপর তার উপরে গাছগুলোকে বসাবো। এবার আমি সাবধানে এই গাছগুলোকে প্যাকেট থেকে বের করে নেব, নিয়ে ঠিক গ্রো ব্যাগের মাঝ বরাবর বসিয়ে দেবো। তো এর জন্য ধারালো কিছু দিয়ে এই ব্যাগগুলোকে কেটে নিচ্ছি। দেখুন খুব সুন্দর হেলদি গাছ এবং রুটস্টকটাও খুব সুন্দর রয়েছে। তো এবার আমি এটাকে ঠিক মাঝ বরাবর বসিয়ে দেবো। তো গাছটি মাঝ বরাবর বসেছে কিনা সেটি ভালোভাবে দেখে নেবেন। এবার বাকি অংশটুকু মাটি দিয়ে ভরাট করে দেবেন। খুব ভালো করে চারপাশ দিয়ে খুশে দেবেন, না হলে কিন্তু গ্রো ব্যাগের সাইড দিয়ে গ্যাপ থাকলে গ্রো ব্যাগটা একটু বাঁকা হয়ে যাবে। তো পটিং করার পর যেটি করতে হবে সেটি হচ্ছে এই গাছের গোড়ায় কিছুটা পরিমাণে এপসাম সল্ট এবং হিউমিক অ্যাসিডের জলের মিশ্রণ গাছের গোড়ায় দিয়ে দিব। এতে এই গাছটির রুট বল থেকে বের করার জন্য যে স্ট্রেসগুলো পেল বা নতুন মাটি পেয়ে গাছগুলোর রুটগুলো যাতে ভালোভাবে ডেভেলপমেন্ট করতে পারে, এর জন্যই এই দুটো উপাদান দিতে হবে। বর্তমানে ত্রিশূল নার্সারিতে centre of excellence for citrus কোটার এই তিনটি ভ্যারাইটি ছাড়াও নিউ হল নেভাল, নিউ সেলার, কাটল গোল্ড, ডেইজি এই ধরনের ভ্যারাইটিগুলোও কিন্তু পাবেন। আপনারা গাছ সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে সেই নার্সারির নাম্বার দিয়ে দিলাম, ডেসক্রিপশনেও এই নার্সারির লোকেশন দেওয়া থাকবে, আপনারা এখানে ভিজিট করে অথবা অনলাইন মোডে এখান থেকে গাছ নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।